আপনারা দেখছেন today update news.
আমি আসছি, আমার ছোট ফুপি আসছে, আর আমার আম্মু আসছে, আমার ভাই আসছে, আর আমি আসছি।
আর এখন তো একটা বাগান হয়েছে, খুব সুন্দর, মানুষ, অনেক মানুষ আসে প্রতিদিন দেখার জন্য। হ্যাঁ, অবশ্যই অনেক ভালো লাগতেছে। আর মানুষ তো অনেক বিনোদন করতেছে, আকর্ষণ করতেছে, ছবি তুলতেছে, ভিডিও করতেছে, টিকটক করতেছে, অনেক কিছু ভালো লাগতেছে।
আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
আমি আসছি হলো গাজীপুর থেকে।
গাজীপুর?
জি।
আচ্ছা, এখানে খবরটা কিভাবে পেলেন?
এখানে আমরা অনেক টিভি নিউজ থেকে দেখছি, ইউটিউব থেকে দেখছি, অনেক ইউটিউবাররা নিউজ করছে, তো ওইখান থেকে আসা।
তো ওভারঅল এখানে এসে কেমন লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে, পরিবেশটা অনেক সুন্দর। আমরা দীর্ঘদিন ধরে আছি অনেকক্ষণ, সকালে রওনা করছি, তো আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে। তো এখন ভিউটা অনেক সুন্দর লাগতেছে, তো আশা করি সবাই আসবে, আসলে অনেক সুন্দর পরিবেশ দেখতে পারবে।
ফুলের থেকে মানুষের সংখ্যা বেশি।
বেশি হওয়ার কারণ?
মানে ব্রাহ্মণবাড়িয়াতে তেমন সুন্দর জায়গা নেই আর ঘোরার তেমন জায়গা নেই, তো এখানে একটু ফুল সবার কাছে ভালো লাগতেছে, তো যার কারণে সবাই এখানে আসতেছে, ঘুরতেছে, এই আর কি।
আচ্ছা, এখানে ঢোকার ক্ষেত্রে কোনো বাধা বা টিকিটের ব্যবস্থা?
টিকিট 20 টাকা করে, যারা এটা করছে ওরা মূলত 20 টাকা করে নিতেছে। ওরা চাষ করছে, মানে এটা করতে যে খরচ হয়েছে ওইটার জন্য।
আচ্ছা, ধরেন এই যে চাষ করা হয়েছে, এটা কি শুধু পর্যটকদের জন্য নাকি বিক্রি করার জন্য?
পর্যটকদের জন্যই করা হয়েছে মূলত।
লাইফে ফার্স্ট টাইম দেখলাম এরকম পরিবেশ, খোলামেলা মানুষ, অনেক মানুষ, খুবই ভালো লাগলো। হ্যাঁ, আমি সবাই সাজেস্ট করবো ইনশাল্লাহ সবাই সময় থাকলে আসেন। আর তাছাড়া লাইফে ঘোরার বিষয়টা খুব প্রয়োজন।